আসসালামু আলাইকুম। শেমলেস ক্রিকেট, ক্রিকেটে যে এত অসুন্দর একটা কার্যক্রম হতে পারে ভারতের মাঠে গিয়ে, সেটা টাইগার রবিকে না দেখলে বুঝতে পারবেন না। সো টাইগার রবিকে মেরে ধরে হাসপাতালে পাঠিয়ে দিয়েছে ওইখানে সমর্থকরা। সো এটা আসলেই আমাদের জন্য এক্সপেক্টেড না, এবং সেটা দেখে তামিম ইকবালের রিয়াকশন ধারাভাষ্যকারে বসে আনএক্সপেক্টেড। সো বাংলাদেশ ক্রিকেট বর্তমানে ভালোভাবে এগোচ্ছে এবং বাংলাদেশ ক্রিকেট যদি তিনশো রান করতে পারে এখানে ম্যাচটি জিতে যাবে। মানে এই এমন একটা পিচ যেখানে কিনা প্রথমে তো ভুল করেছে রোহিত শর্মা, এবং রোহিত শর্মার ভুলটি ছিল তিনি ব্যাটিং না করে ব্যাটিং পাঠিয়েছে বাংলাদেশকে। সো সেদিক থেকে বাংলাদেশটা অনেকটা অ্যাডভান্টেজ পেয়েছে। এবং সর্বশেষ কথা হচ্ছে ভাই, এই টাইগার রবিকে কেন মারা হলো? আপনি আপনি ক্রিকেট একটা দেশে খেলতে গিয়েছেন, আপনি যত হোক যে তা সে আপনার অতিথি। সো অতিথিকে এভাবে কেউ আপ্যায়ন করে ভাই মেরে ধরে আপনি হাসপাতালে পাঠিয়ে দিয়েছেন। সো এটা আসলেই নিন্দা এবং এটা আসলে নিন্দার ঝড় উঠানো উচিত। আপনি কি মনে করেন প্লিজ কমেন্ট করে জানান। তো এই ধরনের সিচুয়েশন আসা আসলে কি ঠিক? সো কথা হচ্ছে ভাই, আসলে আমরা একটা দেশের মানুষ যখন আমাদের দেশে আসবে তখন আতিথেয়তা কিভাবে করতে হয় সেটা আপনারা একবার বাংলাদেশে এসে দেখেন। সো কিভাবে করতে হয় প্লিজ, এরকম মেরে ধরে হাসপাতালে পাঠিয়ে কোনো ধরনের আতিথেয়তা হয় না। ধন্যবাদ।